নামাজের আজান হয়, ফজরের নামাজের আজান হয়, আপনিও ঘুমিয়ে থাকেন, আর আপনার বাড়িতে যে একটা কুকুর আছে দেখবেন ওই কুকুরটাও ঘুমিয়ে থাকে। কুকুরের ঘুম হলো ভোর রাত্রে। কারণ কি? আপনি যে তাকে দিন রাত চব্বিশ ঘন্টা খাওয়াচ্ছেন, আপনি রাত্রে যখন ঘুমিয়ে গেলেন, আপনি আল্লাহর হুকুমের প্রতি নিমক হারামি হতে পারেন, কিন্তু একটা কুকুর কখনো তার মালিকের প্রতি নিমক হারামি হয় না। চিন্তা করছেন জীবনে কোনোদিন চিন্তা করছেন এই কুকুর নিয়ে? আল্লাহ সারা নিয়ামত খাচ্ছেন, সকালে ঘুম থেকে উঠা থেকে শুরু করে আবার ঘুমানো পর্যন্ত চব্বিশটা ঘন্টা আল্লাহ তাআলার নিয়ামতে ডুবে আছেন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। কাল কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলা আমার প্রতিটা বান্দাকে যতগুলি নিয়ামত দিয়েছিলাম প্রত্যেকটা নিয়ামতের জন্য আমি একটা একটা করে তাকে প্রশ্ন করব। পারবেন আল্লাহর কাছে জবাব দিতে? কালকে রাত্রে কুমিল্লা থেকে আসার সময় এই আয়াতটা আমার ভিতরে ঘুরপাক খাচ্ছিল, লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, বান্দা আমি তোমাকে যতগুলো নিয়ামত দিয়েছি কাল কিয়ামতের দিন প্রতিটা নিয়ামত সম্পর্কে তোমাকে আমি জিজ্ঞেস করব, প্রশ্ন করব যে এই নিয়ামতের কি হক আদায় করেছ। এজন্যই বলছিলাম, আপনি যে একটা কুকুরকে সারাদিন খাওয়ান, সারাদিন খাওয়ানোর পরে রাত্রে যখন ঘুমিয়ে যান, ঘুমিয়ে যাওয়ার পরে কুকুর চিন্তা করে আমার এই মালিকের কারণে আমি বেঁচে আছি, সে আমাকে দিন রাত খানা দিচ্ছে, আমি খাচ্ছি, বেঁচে আছি। আমার মালিক ঘুমিয়ে গেছে, আমি তো ঘুমাবো না, আমি যদি ঘুমিয়ে যাই তাহলে আমার মালিকের এই সমস্ত সম্পদগুলো কে পাহারা দিবে? তার ভিতরের অবস্থা দেখেছেন? একটা কুকুর আপনার সামান্য কয়েকটা ভাতের কারণে আপনার সম্পদ পাহারা দিচ্ছে, কয়েকটা রুটির কারণে আপনার নিরাপত্তা দিচ্ছে। আর যে মালিক, যেই রব সকাল থেকে আবার ঘুমানো পর্যন্ত হাজারো নিয়ামতের ভিতরে আপনাকে ডুবিয়ে রেখেছে, বলেন তো ওই মালিকের জন্য আপনি কি করে